পাকা আম দিয়ে আজ আমি তৈরি করব ম্যাঙ্গো চকলেট, যেটা খুবই স্বাস্থ্যকর এবং হেলদি। কেমিক্যালযুক্ত চকলেট দোকান থেকে কিনে না এনে এভাবে ম্যাঙ্গো চকলেটটি বাড়িতে তৈরি করুন এবং বাবুকে খেতে দিন, যেটা স্বাস্থ্যকর এবং হেলদি।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
গাছ থেকে পড়া পাকা পাকা ডাসা তিনটে আম নিয়ে এলাম। এই আম তিনটি দিয়েই আমি আজ ম্যাঙ্গো চকলেট তৈরি করব। খুবই হেলদি এবং স্বাস্থ্যকরভাবে এই ম্যাঙ্গো চকলেটটি তৈরি করা হবে। আপনারা বাড়িতে কিন্তু এইভাবে তৈরি করে রেখে দিতে পারেন, কারণ এই চকলেটটা আপনি অনেক দিন রাখতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আমি এভাবে দেখেন আমটা কেটে নিলাম, আর সবটুকু কেটে নিয়েছি। নিয়ে আমি হাতে রসটা বের করে নেব, চেটকে নিলাম। এখন চেখে নেব যাতে কোনো এতে অনেকটা আঁশ আছে, এই আঁশটা থাকবে না, শুধু রসটুকু নেব। আপনারা মিক্সিতে তৈরি করতে পারেন, আমি হাতেই তৈরি করলাম। মিক্সি ছাড়া হাতে করা যায়, আমি সেটাই দেখালাম। তো আমি রসটা বের করে নিলাম। দেখেন এতটুকু রস আমার হয়েছে। আর চিনি নিয়েছি, আমি যতটুকু রস নিয়েছি সেই পরিমাণ চিনি নিয়েছি। কড়াইটা উনুনে দিয়ে দিলাম। কড়াইটা উনুনে দিয়ে আমি আমের রসটা ঢেলে দিলাম। আমের রসটা ঢেলে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটা এখন আমের রসের ভিতরে ছেড়ে দিই। চিনিটা আমি দিয়ে দিলাম, সবটুকু চিনি দিয়ে খুন্তি দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিলাম। মিডিয়াম টু লো হিটে কিন্তু জালটা রাখতে হবে। আমি কাঠে করি সবসময় রান্না, তো আমি কাঠে কিভাবে আগুনটা রেখেছি দেখেন। এভাবে কিন্তু পিটপিট করে জাল করে রসটা সুন্দরভাবে জাল করে নিতে হবে। এভাবে আমি জাল করে নিলাম। আর একটু জল নিয়ে দেখলাম যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। যদি দলা হয় তাহলে বুঝতে হবে যে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। দেখেন দলা হয়েছে, আমার শিরাটা তৈরি হয়েছে। আমি নামিয়ে নিলাম এই পাত্রে। তিনটে আমের আমার এতটুকু হয়েছে। আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ঠান্ডা করলাম, কারণ অনেকটা গরম, অত গরম তো হাতে সবে না। একটু ঠান্ডা হয়েছে, আমার হাতটা মানিয়ে নেওয়া যাচ্ছে। তো আমি এখন চকলেটটা তৈরি করব। তবে পাশে আমি একটু জল রেখেছি, মাঝে মাঝে হাতটা খুব গরম লাগছে তখন একটু জলে হাতটা ডুবিয়ে নিচ্ছি। আপনারা ছাঁচে তৈরি করতে পারেন, আমি হাত দিয়েও তৈরি করলাম। হাত দিয়ে দেখেন এভাবে আপনারা যে সাইজই করবেন সেইভাবে করে নেবেন। আমি এভাবে কিন্তু চকলেটগুলো করে আলাদা আলাদা করে রেখে দিলাম।
তো আমার সবগুলো চকলেট কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদের দেখাচ্ছি, যত সময় হবে তত কিন্তু শক্ত হবে। দেখেন শক্ত হয়ে গেছে, তবুও কিন্তু একটু গরম গরম ভাব আছে, তবুও শক্ত হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে চকলেটটা, আমের চকলেট, একেবারে ন্যাচারাল পদ্ধতিতে আমের চকলেটটি, যেটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আপনি এটা তৈরি করে অনেক দিন ধরে রাখতে পারেন। আপনার বাবু যখন খেতে চাইবে ম্যাঙ্গো চকলেট, তখন বের করে দিতে পারেন। আমার মেয়ে তো এটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন আমার মেয়ে দিয়ে একটা তৈরি করেছে, আমিও করেছি, আর ও আমার হাত থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, খাচ্ছে আর ও বলছে খুবই সুন্দর হয়েছে। দেখেন ওর মুখের অ্যাক্টিংটা কত সুন্দর করে বলছে যে খুব ভালো হয়েছে। তো কিছুটা চকলেট আমি আপনাদের দেখালাম প্রসেস করে রাখার উপায়। আমি কাগজ কেটে নিয়েছি আর এভাবে প্রসেস করে নিয়েছি একটা একটা করে। এভাবে কিন্তু আপনারা কৌটোতে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত রাখতে পারেন। আপনার বাবুকে যখনই চকলেট খেতে চাইবে এটা বের করে দিতে পারেন, যেটা স্বাস্থ্যকর এবং হেলদি, বাড়িতে তৈরি করা। তো আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন, সহযোগিতা করুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার সহপরিবারের সকলের কাছে ভিডিওটা শেয়ার করবেন, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, সাথে থাকবেন।